শুভ সকাল সবাইকে। এখন যাব হচ্ছে আমি ছাদে, কারণ আমার পানি ছাড়তে হবে। আমার প্রতিদিনের কাজ যেটা হচ্ছে পানি ছাড়া, সকাল বিকাল দুপুর, মানে আমার কোনো কাজ নাই তো তাই আমার পানি ছাড়তে হয় বাসার সবার জন্য। তো চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে দেখি পুরোই মেঘলা আকাশ, আর ওই যে আমার আম্মু আচার দিয়ে গেছে। আর এই যে আমাদের লাড্ডুমণি, লাড্ডুমণি কিন্তু ছেলে বিড়াল। আর লাড্ডুমণি আজকে একটু ছাদে উঠেছে ঘুরতে, এছাড়া ও বাসায় থাকে কারণ ও ভয় পায়। দেন আমি ভাবলাম ওদের একটু ভিডিও করে নেই, কারণ ওয়েদারটা অনেক সুন্দর। আর এই যে কত সুন্দর ফুল ফুটে রয়েছে, এই ফুলগুলো অনেকদিন পরে এতগুলো একসাথে ফুটলো, আর আমার খুবই ভালো লাগতেছে, কারণ ফুল দেখতে মানুষের মন ভালো হয়ে যায়। আর এই যে খাচ্চরটা কোথায় বসে আছে। আর এই পাশের গাছেও এটা মনে হয় টগর ফুল, টগর ফুলেও অনেক ফুল ফুটেছে। আর আমাদের টগর ফুল গাছে কিন্তু প্রচুর ফুল হয়, মানে এটা মনে হয় 12 মাসেরই গাছ, তো অলওয়েজই ফুল থাকে, খুব কম সময় এটাতে ফুল থাকে না। আর তোমরা দেখতেই পাচ্ছ গুচ্ছ গুচ্ছ ফুল হচ্ছে, আবার নষ্ট হয়ে ঝরেও পড়ে যাচ্ছে, বাট অনেক ভালো লাগে। আমার সাদা কালার ফুল খুব পছন্দ তাই। আর এবছর তো বেলি ফুলের কোনো ফুলই নাই আমাদের এখানে। আর দেখো এই ফুলটা পুরো গোলাপ ফুলের মতো ফুটেছে। তারপর অনেক ফুল ভাই, আর দেখতে মানে পুরাই অস্থির হয়ে, মানে অস্থির সময় এটা ছিল, কারণ মেঘলা আকাশ আর হালকা হালকা বাতাস এই গরমের মধ্যে, তারপরে চারোদিকে ফুল আর ফুল, অনেক ভালো লাগতেছিল। আর এই যে আমাদের চিংকি। তারপর দেখো ওদিনকে আমি একটু গাছপালাগুলো ঠিকঠাক করেছিলাম, পুঁই শাকের চারাগুলো আমি এই একটা টবের মধ্যে লাগিয়েছি, আর আরেকটার মধ্যেও আমি লাগিয়েছি, ওটা বৃষ্টির পানিতে ভরে গেছে। আমাদের কিউটি পাইটাও চলে আসলো ছাদে, কারণ ঘরের মধ্যে অনেকটাই গরম, তাই বাতাসে ওকে নিয়ে আসা হলো যাতে ও একটু বাতাসটা ফিল করতে পারে আর ওর মনটা একটু ভালো হয়ে যায়। আমার আম্মুনি তো বাসা থেকে বেরই হয় না, তারপর ওর সাথে আমি দুষ্টামি করতেছি। আমার আম্মুনি অনেক ভদ্র মেয়ে, আমার আম্মুনি আর অনেক শান্ত মাশাল্লাহ। তারপরে আমরা ছাদের মধ্যে একটু ঘোরাঘুরি করলাম, এখন আমরা একটু নাচানাচিও করব। আমাদের বাসার আর কি সবই চলতেছে, তারপরে তো আমাদের মনও খারাপ, আবার আমরা ডিপ্রেশনও আছি। তার মধ্যে আমার আম্মুনি আমাদের জন্য খুবই একটা ভালো ওষুধের কাজ করে, মন ভালো থাকে আমাদের। ওকে নিয়ে সারাক্ষণ আমরা হাসাহাসি সময় কাটাই। তারপর আমাদের বাসায় বিড়াল আছে, এগুলাকে নিয়ে আসলে সময়টা ভালোই কেটে যায়, মনটা কিছু সময়ের জন্য হলেও ভালো থাকে। আমরা যে কষ্টের মধ্যে আছি, যেটা পৃথিবীর কেউ চাইলে ওটা মন বা ওটা কখনো ওটা ঠিক করা যাবে না। আর এই দিকে আমার আম্মুনির ফুলটা পড়ে গেছে, তো আমি আবার ছিঁড়ে একটা ফুল ওকে লাগিয়ে দিলাম। ওকে অনেক কিউট লাগতেছিল না?
আর আমার আম্মুনির আজকে একটু মুডটা খারাপ, কারণ হচ্ছে ওর ঠান্ডা লাগছে তাই। আর এখন সকালবেলা তো তাই, আর সকালবেলা তো বুঝোই সবার মুড একটু একটু সুইং হয়। তারপরে চলে গেলাম পাখির এদিকে। পাখির এদিকে আয়সা দেখি পাখি অনেক কিচিরমিচির করতেছে। ওইটারও একটা কারণ আছে, কারণটা
হলো লাড্ডু ওদেরকে ভয় দেখাচ্ছে। ও সব সময় এমনি তো বাসা থেকে বের হয় না, যদি বের হয় এই পাখিগুলোর খাঁচার উপরে উঠে এভাবে বসে থাকে। ও বসে বসে ওদেরকে ভয় দেখায়। ওদেরকে তো খেতে পারবে না, কিন্তু ওদের চারোদিকে ঘোরাঘুরি ও এরকমই করে। আমি কতবার চেষ্টা করলাম, লাঠি দিয়েও পর্যন্ত খোঁচাইলাম যে নিচে নাম। আর এখানে কিন্তু অনেক গরম, চালেরও একটা গরম আছে, তো ওই গরমে কিন্তু লাড্ডুর এমনি লোম বড় বড়, তো ওর কিন্তু প্রচুর গরম লাগবে। তারপরও ও ওখানে উঠে বসেছে। এই দেখো ভোম্বলটা, ভোম্বলটা যে ডিস্টার্ব করতেছে ওদেরকে। আর আমাদের পাখিগুলাও কিন্তু অনেক কিউট, ছোট ছোট।
আমি আবার নিচে চলে আসলাম, কারণ ওদেরকে আর আমার খোঁচাইতে ভালো লাগতেছিল না, নিজেরও গরম লাগতেছিল।
আমার মতো কে কে আছো তোমরা যাদের গাছপালা লাগাতে বা গাছপালা খুবই ভালো লাগে দেখতেও, সবুজ সবুজ? আমার কিন্তু খুবই পছন্দের গাছপালা। আমি যতটুকু সম্ভব আমি ট্রাই করি আমাদের ছাদে লাগানোর জন্য। I hope so আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সবার কাছে ভালো লাগছে। আর তোমরা আমার ভিডিও যারাই দেখতেছো তাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।